ওরা খালি দরজার দিকে তাকায় আছে, একটা হুজুর আসলেই সামনে দিবি। কিন্তু না, আমি ফাঁকটা দেখে আমি মনে করলাম আমি ঢুকলে তো আমাকে দিবি, দরকার নাই, আমি একটু ফাঁক থেকে সরে এসে দেখি তো ওরা করে কি। তা আমার এলাকা তো আমি দেখলাম খেয়াল করে একজন জামাত ইসলাম করে, এই তিনজনের একজন কি করে? জামাত ইসলাম করে, একজন আওয়ামী লীগ করে, একজন বিএনপি করে। তো এখন নামাজের একটু সময় হয়ে গেছে, তখন আওয়ামী লীগ বলতেছে জামাত ইসলামকে যা সামনে যা। তো জামাত ইসলাম বলতেছে ভাই তোর দল ক্ষমতা আছে, তুই সামনে যা। আওয়ামী লীগ বলতেছে পাগলা আমি মাঝে মধ্যে নামাজ পড়ি কিন্তু পড়াবার পারি না। তখন বিএনপি বলতেছে ভাই তোর দল হলো স্বাধীনতার ঘোষক, আমি তো রাজাকার, তো তুই সামনে যা। আমি বেশি পারলে আকামত পারি ভাই, সামনে পারি না। তখন মীমাংসা কি হবে? নামাজ তো পড়াই লাগবে। তখন বলতেছে ভাই তাহলে আমরা আদাকার হয়ে সামনে যাই। আওয়ামী লীগ তুই জামাত, আমি আওয়ামী লীগ, ওই বিএনপি, ওটা হোক বাহিরের কথা, ভিতরে কোনো দল নাই। মীমাংসার জন্য আমরা কাতারবদ্ধ হয়ে নামাজ পড়তে চাই। জোরে কণ্ঠে আপনারা বলেন মীমাংসার জায়গা আছে না নাই? এই জন্য আয়াতে কারিমা পড়েছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজে পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। আজকে যদি আল্লাহর দল, কোরআনের দল ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার পরে পদ্মা সেতু নির্মাণ করা, অমুক ট্যানেল নির্মাণ করা, ফ্লাইওভার নির্মাণ করা, সব কাজই করবে, কিন্তু সর্বপ্রথম যে কাজটা হলো নামাজকে কায়েমের বিল পাশ করবে। জোরে বলেন কথা ঠিক? নামাজ নাই, কিচ্ছু নাই। আল্লাহ রাসূল জীবনের শেষ প্রান্তে সে মা আয়েশার কোলে মাথা রেখে নামাজের জামাত দেখেছে। নবীর চোখ দিয়ে দরদর করে পানি পড়তেছে। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদতেছেন, আপনার জায়গায় আমার বাবা ইমামতি করতেছে। রাসূল বলে, আয়েশা, এই নামাজের জন্য সারা জীবন আমি এত নির্যাতন ভোগ করেছি, আজকের এই কান্না আমার দুঃখের কান্না না, এই কান্না হলো আমার আনন্দের কান্না। মুসলমান জামাতে দাঁড়িয়ে গেছে, জামাতে দাঁড়িয়ে গেছে। আজকে কলেমার জামাত করলে কোনো সমস্যা নাই, তাবলীগের জামাত করলে কোনো সমস্যা নাই, তাহলে ইসলামের জামাত করলে সমস্যা। জোরে বলেন কথা ঠিক কিনা?
লোকটা নামাজের জামাত করে ভালো লোক বারে, লোকটা কলেমার জামাত করে ভালো, লোকটা তাবলীগ জামাত করে ভালো, লোকটা জামাত ইসলাম করে, আর কথা কয় না কেন? সব জামাত আমাদের পর্যন্ত জামাত ইসলাম কোন জায়গা টাকলে আছে? যত জামাতি করো কোন জামাত কবুল হবে না যতক্ষণ জামাত ইসলাম না করবে। জোরে বলেন কথা ঠিক? হযরত আলী বললেন, এমন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব যে জায়গায় গেলে তোমরা মীমাংসা পাবে। হযরত আলী সামনে সামনে আর হাজার হাজার সাহাবীর পিছনে পিছনে। যেই ঘরে আল্লাহর নবী ঘুমায় আছে, শুয়ে আছে কিংবা বিদায় নিয়েছে, এই ঘরটা হলো মা আয়েশার ঘর। জোরে বলেন কার ঘর? ওই ঘরের দরজা দিয়ে হযরত আলী দাঁড়ালেন। হযরত আলী দাঁড়ালেন মা আয়েশার ঘরের দরজায়। আবু বকর রাদিয়াল্লাহু দৌড়ে এসে বলতেছে, আলী, রাসূল সুবহে সাদিকের দুনিয়া থেকে বিদায় নিছে, আমি তাকে দাফন করতে চাই, কিন্তু উমর যে খেপা খেপছে, তুমি যদি একটু আগে আসতা উমরের ক্ষমতা হতো না যে বাধা দিত। আপনারা বলেন তো, হযরত আলী যার পক্ষে যাবে তার বিপক্ষে কোনো লোক থাকবে? জ্ঞানের দিক দিয়ে, শক্তির দিক দিয়ে, কথা কন না কেন? জ্ঞানের দিক দিয়ে হযরত আলীর চাইতে বড় জ্ঞানী আছে? শক্তির দিক দিয়ে আসাদুল্লাহ গালিব, এটা কাউয়া কাদের না, মাজা ভাঙ্গা তাও ডাকে খেলা হবে খেলা হবে, এটা কাউয়া কাদের। এমন সময় হযরত ওমর হযরত আলীর হাত ধরে বলতেছে, আলী ভাই, আবু বকর নবীর দাফন করতে চায়, কিন্তু আমার বিশ্বাস নবী কোনোদিন মরতে পারে না। সঙ্গে সঙ্গে হযরত আলী দুইজনের হাত খফ করে ধরলেন, ডান হাতে আবু বকরের হাত ধরলেন, বাম হাতে হযরত ওমরের হাত ধরে বললেন, আপনারাই হলেন এক নম্বর, দুই নম্বর। আপনি হলেন নবীর এক নম্বর সাহাবী, আপনি হলেন নবীর দুই নম্বর সাহাবী। এই দুনিয়াতে দশজন সাহাবীকে রাসূল জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, তার মধ্যে এক নম্বর হলো আবু বকর আর দুই নম্বর হলো হযরত ওমর। তো আপনারা এক নম্বর দুই নম্বর, আপনারা যদি জ্ঞান করেন তাহলে সাধারণ সাহাবীরা কি করবে? আজকে আমাদের বাংলাদেশে নবী নূরের তৈরি না নবী মাটির তৈরি, এইটা নিয়ে সাধারণ মানুষের কোনো জ্ঞানজাম নাই। যত জ্ঞানজাম এই সারা আলেমের মধ্যে। জোরে কর কথা ঠিক না?
এই শালা আলেমেরা আজ থেকে বিশ বছর আগে, আমার ওয়াজের বয়স হচ্ছে একচল্লিশ বছর, আজ থেকে বিশ বছর আগে নবী নূরের তৈরি না মাটির তৈরি, এইটা নিয়ে বাংলার জমিনে কোনো ফতোয়াবাজি হয় নাই। কিন্তু বর্তমান সমাজে আলেম যত বাড়তেছে আর এইটা নিয়ে ফতোয়াবাজি হচ্ছে। আজকে সিরাতে রাসূলের দিনে শুনে যান নবী কিসের তৈরি, আমাদের জানার দরকার আছে না নাই? ধরে কোন আছে না নাই? সিরাত মাহফিল দিবেন, তিন দিন ধরে খালি তাফসীর হবে, নবীর কিছুই শুনবি না। কি জানা দরকার আছে না নাই? এখন আপনি এক নম্বর, আপনি দুই নম্বর, আপনারাই জ্ঞান দান করছেন, তাহলে সাধারণ সাহাবীর খবর কি? আবু বকর বলে, ওমর, নবী সুবহে সাদেকে বিদায় নিয়েছে, দাফন করতে চায়। আবু বকর বলে, আলী নবী সুবহে সাদেকে বিদায় নিয়েছে, দাফন করতে চায়। ওমর ফারুক বলতেছে, আলী ভাই ডাক দিলেই নবী চেতন পাবে। আলী বলতেছে, তাহলে জ্ঞানজাম করে লাভ নাই, তদন্ত করে রিপোর্ট দেওয়া লাগবে। তদন্ত জোরে কোন কি? আসলে নবী কি বিদায় নিছে না ঘুমে আছে, এটা তদন্ত করার দরকার আছে না নাই? তারপর তদন্ত না করে রিপোর্ট দিচ্ছেন। আপনি বলতেছেন নবী বিদায় নিছে, এটাকে আপনি তদন্ত করছেন? ওমরকে বলতেছে, আপনি বলতেছেন নবী ঘুমের মধ্যে আছে, এটা কি তদন্ত করছেন? তদন্ত করা লাগবে, এই ঘরের মধ্যে ঢুকে দেখা লাগবে নবী কি অবস্থায় আছে। ওমর ফারুক বললেন, তাহলে তদন্ত কে করবে? হযরত আলী বললেন, ঘরের মালিক যিনি, তদন্তের দায়িত্ব দিবেন তিনি। আপনারা বলেন তো ঘরের মালিককে? আরো জোরে। উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা। আপনারা অত দূর না কর পারলে বলবেন মা আয়েশা। জোরে বলেন কি? নবীর বিবি আমাকে কে হয়? আমাদের মা হয়। এই কারণেই মা আয়েশা যাকে বলবেন তিনি তদন্ত করবেন। আলী বলতেছেন, ও মা, নবী সম্পর্কে বাহিরে জ্ঞান জাম বেঁধে গেছে। একদল বলতেছে নবী বিদায় নিছে, আর একদল বলতেছে নবী ঘুমের মধ্যে আছে। মা, নবী কেমনে আছে এটা তদন্ত করে আগে রিপোর্ট দেওয়া লাগবে। এখন আপনি বলেন তদন্ত কে করবে? মা আয়েশা ঘরের ভিতর থেকে বললেন, নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্র যিনি, তদন্তের দায়িত্ব পাবেন তিনি। আপনারা বলেন তো নবীর মাদ্রাসার এক নম্বর ছাত্রকে? হ্যাঁ, আল্লাহ নবী বলেছেন, ইন্নী বুইস্তু আল্লাহ আমাকে শিক্ষক করে দুনিয়াতে প্রেরণ করেছেন, লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আর আমার ছাত্র যারা গোল্ডেন এ প্লাস পাইছে তারা সুবহানাল্লাহ বলেন, এর মধ্যেও তো এক নম্বর আছে, আছে না নাই? মাইশা বললেন এক নম্বর ছাত্র যিনি তদন্তের দায়িত্ব পাবেন তিনি, সমস্ত সাহাবীরা বিশ্বাস করলেন এক নম্বর হলো আবু বকর। হযরত আবু বকর এখন মা আয়েশার ঘরের দরজায় সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। সালাম দেওয়ার সাইজ আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, কোনো কথাবার্তা বলার আগেই দেওয়া লাগবে সালাম। আমি যদি বলি শাহাবুদ্দিন ভাই আসসালামু আলাইকুম, সালাম হবে? আমি যদি বলি আলমগীর ভাই আসসালামু আলাইকুম, সালাম হবে? আমি যদি বলি চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, সালাম হবে? কেন হবে না? কারণ আগে আমি আলমগীর ভাই, শাহাবুদ্দিন ভাই, চেয়ারম্যান সাহেব বলেছি, এগুলো বাদ দিয়ে আগে সালাম দিয়ে বলতে হবে আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম আলমগীর ভাই, আগে সালাম তারপরে কালাম। তাহলে যারা বলে ইয়া নবী সালাম আলাইকা, আপনারা বলেন তো এরা সালামের আদব আদায় করলো? আগে ইয়া নবী কইয়া তারপরে সালাম দিল। আমি যতবার হজ করতে গেছি ইয়া নবী সালাম আলাইকা দেওয়া কাকু দেখিনি, সবাই বলেছে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবুল্লাহ। আগে সালাম তারপরে ইয়া রাসূল, আগে সালাম তারপরে ইয়া নবী। জোরে বলেন কথা ঠিক না? আগে ইয়া নবী কে ইয়া নবীর দল আছে নাকি? কথা কয় না কেন? আচ্ছা বাজান, কোন ফেতনা বাজানোর জন্য না, নবীর হাদিস এটাকে আপনারা মানেন? আসসালামু ক্বাবলাল কালাম, এটাকে আপনারা মানেন? মানেন? অনেক বক্তারা ভুল করে। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, আজকের মাহফিলের সমস্ত শ্রোতা মণ্ডলী, সবাইকে লক্ষ্য করে আমার সালাম, আসসালামু আলাইকুম। কিন্তু আগে এত কথা কইয়া তারপরে সালাম দিলি করে? সালাম দেওয়ার পর আপনি সভাপতি কন, প্রধান অতিথি কন, যা ইচ্ছা তাই কন, আগে সালাম দেওয়া লাগবে। নবীর এই হাদিস অনুযায়ী আগে কি? সবাই বলেন আগে কি? আরো জোরে। আবু বকর রাদিয়াল্লাহু সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওমর ফারুক এসে আলীকে বলতেছে, আলী ভাই, যেভাবে আবু বকর সালাম দিল নবী তো মরে নাই, কারণ মরা মানুষকে তো এইভাবে সালাম দেয় না। আসসালামু আলাইকা, খুব খেয়াল করবেন, আমার ব্যাপারে কুম হবে কিন্তু নবীর ব্যাপারে কুম হবে না, নবীর ব্যাপারে কা শব্দ উল্লেখ করা লাগবে। মা আয়েশা দরজা খুলে দিলেন, মা আয়েশা দরজা খুলে দিলেন। আবু বকর রাদিয়াল্লাহু নবীকে তদন্ত করার জন্য যখন পা বাড়াইছেন, এমন সময় মা আয়েশা খফ করে বাবার হাত ধরে বলতেছেন, বাবা, নবী তদন্ত করার আগে আমার তিনটা প্রশ্নের উত্তর দিবেন। জোরে কোন কয় প্রশ্ন? আমার দিকে খেয়াল করেন, কয় মতন সম্মান করেছেন। ওই তায়েফের ময়দান থেকে রক্তমাখা শরীর নিয়ে শরীর নিয়ে নবী যখন মক্কা এসেছিলেন, ওই সময় ফাতেমা পানি গরম করে, জয়তুনের তেল গরম করে নবীর গোটা দেহ পরিষ্কার করে নবীর মাথা উড়াতে নিয়ে নবীকে যখন ঘুম পাড়ায় দেয়, ওই ঘুমের সময় নবী স্বপ্নে দেখে নবীর মা আমিনা এসে নবীকে সান্ত্বনা দেয়। নবী খফ করে ফাতেমার হাত ধরে বলে, মা আইসেন যখন আর যাবার দিব না। সঙ্গে সঙ্গে ফাতেমা নবীর কপালে চুমা দিয়ে বলে, বাবা আপনি আমার হাতটা মা বলে ধরেছেন, আমি তো আপনার মেয়ে ফাতেমা। রাসূল বলে, ফাতেমা তুই আমার মেয়ে ঠিক আছে, কিন্তু স্বপ্নের ভিতরে তোকে আমি আমিনার চেহারাই দেখেছি। আবু বকর বললেন, আয়েশা আমি একটু নবী তদন্ত করতে চাই, তুমি একটু বলো ফাতেমা যেন অন্দর মহলে যায়। মা আয়েশা বললেন, ফাতেমা অন্দর মহলে যাও। আয়েশার বাবা হচ্ছে ফাতেমার কে? এরপরে কেন আয়েশার বাবা ফাতেমার কে হয়? হ্যাঁ, কথা কয় না। না না, মা আয়েশা হলো মা, তার বাবা হলো নানা। অথচ বললেন ফাতেমা অন্দর মহলে যাও, মেয়েদের জন্য একটা মহল থাকবে, যেই মহলটা হলো অন্দর মহল, ওই মহলের মধ্যে কোনো পুরুষ মানুষ ঢুকতে পারবে না। ইমাম গাজ্জালি বলেন অন্দর মহল মানে হলো একটা মহিলা মারা গেলে ওই মহিলার লাশ যারা কবরের মধ্যে নামাতে পারবে, কেবলমাত্র তারাই অন্দর মহলে ঢুকতে পারবে। এখন আপনার বাড়িতে যদি মহিলা থাকে, ওই ঘরের মধ্যে কারা কারা ঢুকবে আপনি হিসাব করেন। আপনার বউ যদি মারা যায়, আপনি বলেন তো কারা কারা লাশ ধরে কবরের মধ্যে নামাবার পারবে, আপনি হিসাব জানেন? দুলা ভাই পারবে? দুলা ভাই শালি মরে গেছে, দুলা ভাই বলতেছে আমার আদরি শালি মারা গেছে, আমি একটু কবরত নামাবো, আপনারা কি বলবেন? হারাম! দুলা ভাই শালির লাশ ধরা হারাম। দুলা ভাই সাইডে দিয়ে মুচকে মুচকে হাসি আর কয়, এই শালি কতদিন আমার হুন্ডার পাশে চললো, হাইড্রোলিক ব্রেক ধরলাম, শালি আমাকে চাপিয়া ধরলো, একজন হারাম কয় না রে, আর মরার পরেই হারাম।
যে কয়জন পুরুষ মানুষ একটা মহিলাকে কবরের মধ্যে নামাতে পারবে, মহিলার খাটনি কান্দে নিবার পারবে, ওই সকল পুরুষ ছাড়া অন্দর মহলে কোনো পুরুষ ঢুকতে পারবে? যেদিন কোরআন দিয়ে বাংলাদেশ চলবে সেই দিনে আইন চালু হবে। অকরণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আবু বকর রাদিয়াল্লাহু আল্লাহর নবীকে তদন্ত করতে গেছে। তদন্ত করতে গিয়ে দেখে নবীর মাথার কাছে একজন খাড়া হয়ে আছে, তার নাম হলো হাসান। জোরে কোন, তার নাম কি? নবীর পায়ের কাছে একজন দাঁড়ায় আছে, তার নাম হলো হোসাইন। যেই মাত্র আবু বকর গেছে নবীর কাছে, সঙ্গে সঙ্গে দুই ভাই দৌড়ে এসে আবু বকরের দুইটা হাত ধরে বলতেছে, ওগো মুরব্বী, সকাল থেকে নানা নানা বলে ডাকতেছি, এখন পর্যন্ত নানা কোনো কথা কয় না, আমরা নানা ছাড়া বাঁচবো না, আপনি নানাকে ডাক দেন, কারণ নানার মুখে গল্প শুনেছি আপনার মতন ভালো মানুষ দুনিয়াতে কেউ নাই। আবু বকর চমকে গিয়ে বলতেছে, তোমার নানা আমার কি গল্প করেছে? হাসান হোসেন খুব দুষ্ট ছিল, দুষ্টামি যখন করতো আল্লাহ নবী বলতেন, ও হাসান হোসেন আয় ভাই, তোদেরকে একজন মহামানবের গল্প শোনাই। হাসান হোসেন তখন নবীর কাছে বসে বলে, নানা তাহলে একজন মহামানবের গল্প শোনান। এবার আল্লাহ নবী বলে, তাহলে শোন, একদিন বলেছিলাম গভীর রাত্রে মক্কা থেকে মদিনায় হিজরত করব। এই কথা বলার ছয় মাস পরে মক্কা থেকে মদিনায় হিজরত করার জন্য আবু বকরের ঘরের দরজায় ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। আমি বললাম, আবু বকর তুমি কি ঘুমাও না? আবু বকর বলে, রাসূলুল্লাহ, ওই যে ছয় মাস আগে বলেছিলেন আমাকে সঙ্গে করে মদিনায় যাবেন, আজ পর্যন্ত আমি ঘুমাইনি, বরং সারা রাত দরজায় দাঁড়িয়ে থাকি। হাসান হোসেন বলে, নানা ওই মহামানব সম্পর্কে কি আর কোনো গল্প নাই? রাসূল বলে, হাসান রে হোসেন রে শোন, ওই গারে সুরের মধ্যে আমি দুর্বল হয়ে যখন ঘুমায় যাই, আবু বকর তখন ছিদ্রের মুখে পা লাগায়, বিষাক্ত সাপ পায়ে কামড় দেয়, কিন্তু আবু বকর আমাকে ঘুম থেকে ডাক দেয় না। একসময় আবু বকরের চোখের পানিতে আবার ঘুম ভাঙ্গে যায়। আমি বললাম, আবু বকর কি জন্য কাঁদতেছ? বাড়ির কথা মনে করে কান্দো, বিবির কথা মনে করে কান্দো? আবু বকর বলে, রাসূলুল্লাহ আপনি যখন ঘুমায় গেছেন আমি ছিদ্রের মুখে পা দিয়েছি, কি যেন বারবার আমারে কামড় দেয়। রাসূল বলে, আবু বকর তোমার সাপে কামড় দেয়, তুমি আমারে কেন চেতন করো না? আবু বকর বলে, হুজুর আমার জীবনের চাইতে আপনার ঘুমের দাম অনেক বেশি, আমি আমার জীবনের চাইতেও আপনার ঘুমকে বেশি ভালোবাসি।
আর কতগুলো শালারা কয় ওয়াইস কুরুনি সব দাঁত ভাঙ্গিছে শালারা। আপনারা বলেন, ইচ্ছা করে কেউ যদি দাঁত ভাঙ্গে এটা কবিরা গুনাহ। ধরে কোন কথা ঠিক কিনা? নবী কি ইচ্ছা করে দাঁত ভাঙিছে না উহুদের ময়দানে দাঁত ভাঙিছে? আর গাঁজা খুরিরা কয় বত্রিশ দাঁত ভাঙিছে। জি হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। শালা মানে কি আমার আবার বোন নাই, আমার বোন নাই, আমার বাপের চার বেটা। তা আমার এক চাচাতো ভাই আছে, অনেক বোন আছে। আর দুলা ভাই আসলে দৌড়ে দেখে দেন পাঁচশো টাকা দেন, দেন হাজার টাকা দেন। ওই দুলা ভাই যখন টাকা দেয় তখন আল্লাহ রে, শালা যদি আমি হতে পারতাম তাহলে আমি হতে পারতাম। সেই দিন থেকে শালা ডালটা আমার খুব পছন্দ, কিন্তু আমি কেন শালা হবার কথা, কারণ আমার আপনারা বলেন তো বগুড়া জেলার কি শালা ভাষা খারাপ? এ কথা কন না কেন খারাপ? তো যাই হোক, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। আবু বকর রাদিয়াল্লাহু দুইটা হাত দুইজন সাইবা ধরছে। এমন সময় আবু বকর বলতেছে, ওমর তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ। হাসান হোসেনকে সঙ্গে করে যখন দরজা খোলা আবু বকর বের হয়, আলী বলতেছেন আল্লাহ নবীর খবর কি? নবী দাফন হবে না চেতন পাবে? আবু বকর বলতেছে দাফন হবে না চেতন পাবে, এটা আমি বলবো না, এটা আলী আল্লাহর কোরআন থেকে বলবে। সবাই বললো বলবেন না, বলে আমার দুই হাত ধরে আছে ছেড়ে দিচ্ছে। নানার কথা বলা যাবে না, আমি একটু চলে যাই। নবী কি হবে, দাফন হবে না চেতন পাবে? হযরত আলী আল্লাহর কোরআন থেকে সিরাত আপনাদের সামনে বয়ান করবে। এখন হযরত আলী আল্লাহর কোরআন থেকে কি বয়ান করবে, কারা কারা শুনবেন? আল্লাহকে একটু হাত দেখান তো দেখি, আল্লাহ হাত দেখান। লিল্লাহে হাত নামান। এটা শোনার আগ দিয়ে আপনাদের কাছে একটু ব্যাগ যাবে, ব্যাগ। এই ব্যাগের মধ্যে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা যে যা পারবেন, বিশাল খরচ ভাই। তবে আমি আলমগীর ভাইকে বলবো, আগামীতে যখন সিরাত মাহফিল করবেন, এই বর্ষাকালে না করে সিরাত মাহফিল খালি রবিউল আউয়াল মাসেই করা যায় তা না, সারা বছর করা যায়। যেরকম ঠিক কিনা? সারা বছর করা যায় নবী সিরাতের উপরে মাহফিল সারা বছর করা যাবে, এই বর্ষাকালে তা না করে, এটা একটা কেমন সাইজ?
বৃষ্টি ধরছিলি তো আল্লাহ ছাড়া দিছে। আজকের মাহফিলের শেষ পর্যন্ত আল্লাহ যেন আর বৃষ্টি না দেয়, জোরে কন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ সবাই বলে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ দেন, ব্যাগের মধ্যে দেন, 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 সবাই দেন, সবাই আল্লাহর রাস্তায় দেন। দশ বিশ পঞ্চাশ একশো। যদি কেউ মনে করেন হুজুর আমি পাঁচশো হাজার দিব, তাহলে ব্যাগের মধ্যে না দিয়ে টেজর দেন। কারণ পাঁচশো হাজার ব্যাগের মধ্যে শয়তান দিবার দিবি না, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। শয়তান বলবি পাঁচশো টাকা ব্যাগের মধ্যে দিবি না, ছিঁড়া দশ টাকা দে, যে টাকা চলবি না, চা আলা লেয়নি, পান আলা ধরেনি, ওই টাকা দে। এই জন্যে পাঁচশো টাকার পাঁচশো টাকা হাজার টাকা এইরকম যদি কোন আল্লাহর দানবীর থাকেন তাহলে ব্যাগের মধ্যে না দিয়ে টেজত এসে দেন, দেন আল্লাহর রাস্তায় দেন। এখানে এমন অনেক আল্লাহর বান্দা আছে দশ হাজার টাকা দিতে পারে, এরকম আল্লাহর বান্দা আছে। হ্যাঁ দেন, সবাই দেন, সবাই আল্লাহর রাস্তায় দেন। পকেটে হাত দিয়েছেন তো সবাই দেন। হ্যাঁ যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে ব্যাগ নিয়ে যাও বাবা, যারা দাঁড়িয়ে আছে তাদের কাছে ব্যাগ নিয়ে যাও, সবাই আল্লাহর রাস্তায় দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে এই সিরাত মাহফিলের জন্য আপনারা দান করবেন। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এসা করে হবে হেদায়েতুল ইসলাম একজন আল্লাহর বান্দা পাঁচশো টাকা দান করছে, আল্লাহ তার দানকে কবুল করেন। যে নিয়তে দান করলো আল্লাহ নেক নিয়ত নিয়ে আশা পুরা করলো, আল্লাহুম্মা আমিন।
তিন মিনিট পরে আজান হবে।
তিন মিনিট
আজান হবে তিন মিনিট পরে, নামাজ হবে বোধ হয়।
তো কাম তো সারা রে বাবা। এই দেন, সবাই দেন।
ওমর ফারুক এক হাজার।
এই যে হযরত ওমরের ওয়াজ করতেছি, ওমর ফারুক আমার ভাগ্নে, আমার ভাগ্নে এক হাজার টাকা দান করেছে। আল্লাহ ওমর ফারুকের দানকে কবুল করেন। আপনজন যারা কবরে গেছে দানের ওসিলায় আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে কোন আমিন।
হযরত আলী ঘোষণা করবেন সিরাতে রাসূল। আবু বকর রাদিয়াল্লাহু তদন্ত করছে, তদন্ত করছে কে? এ কথা কয় না, কে করলো? আবু বকর রাদিয়াল্লাহু তদন্ত করলো, কিন্তু ঘোষণা দেবেন হযরত আলী। হাসান হোসেনকে নিয়ে যখন চলে গেছে, এমন সময় কোরআন থেকে হযরত আলী বলতেছেন, কুল কুল, হে রাসূল আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। এই আয়াতের বাংলা অর্থ জানেন? এই যে আজান আছে, আজান হচ্ছে, শোনেন, আজান হচ্ছে তো, আজানের মধ্যে আশহাদু আল্লাহ।